কেউ যদি কোথাও থেকে এসে আচমকা সামনে পড়ে ফেটে যাবে। ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, ঠেলে ঢুকে যাচ্ছে। এই শালা কলা গাছের পেছনে একটা দাঁড়িয়ে আছে, এই যে। এ ভাই, বিশাল ভয়, বিশাল ভয়। ওরে ভাই, ভুল করেও কেউ একা সাহস দেখিয়ে এসো না। এই হচ্ছে কিন্তু বিশ্বের সব থেকে বড় জোড়া কালী। এই একটা কালী ঠাকুর আছে, আর এইখানে একটা কালী ঠাকুর আছে। এই গেটটা, মানে গেটটা কিন্তু বেশ লাগছে। আর মিউজ এইখানটা কিন্তু সব রুমাল টুমাল দিয়ে ভূত করা। দেখো দু হাজার পঁচিশ সালে এই ব্যানারটা দেখলে নতুন করে কিছু বলতে হবে না আমি এখন কোথায় আছি, তাও আমি বলে দিচ্ছি এখন আমি আছি বাঘাযতীনের আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের একদম সামনে। আর ওদের কিন্তু এবছরের থিম বিশ্বের সবথেকে বড় জোড়া কালী। আর এখানটা জাস্ট মানে গেটটা দেখেছো, দেখে মনে হচ্ছে কিন্তু আমি কোনো দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকেছি। এটা দুর্গাপুজোর প্যান্ডেল নয়, এটা কালী পুজোর প্যান্ডেল। আর এই দূর থেকে কিন্তু প্যান্ডেলটা দেখা যাচ্ছে। আমি জাস্ট কাছ থেকে কি তোমাদেরকে দেখাচ্ছি, আলাদাই একটা কিন্তু এখানে ফিল আমি এখান থেকে অলরেডি পাচ্ছি। এই হচ্ছে কিন্তু গেটটা, মানে গেটটা কিন্তু বেশ লাগছে। আর মিউজিক এখানে সেরা। এইখানে কিন্তু আছে সব থেকে বড় কালী ঠাকুরটা। হঠাৎ করে মিউজিকটা বন্ধ করে দিলে না কেমন লাগে। এইখানটা কিন্তু সব রুমাল টুমাল দিয়ে ভূত করা হয়েছে, একটা বেশ ভালো পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি করা হয়েছে। আমি এখনও শো শুরু হয়নি, দেখাচ্ছি তোমাদেরকে। সব থেকে বড় জোড়া কালীর সামনে, মানে মানে প্যান্ডেলের সামনে, এটা হচ্ছে আনন্দমেলা স্পোর্টিং ক্লাব। এবারে ভাবনা হচ্ছে ভূত আর আপনি সামনাসামনি। এই হচ্ছে কিন্তু প্যান্ডেলের এন্ট্রান্সটা, এটা হচ্ছে কিন্তু লাইন, নর্মাল লাইন, আর ভিআইপি লাইনটা পুরোটাই ফাঁকা, নর্মাল লাইনটাই বেশি ভিড় আছে। আর প্যান্ডেলটা কিন্তু বাইরে থেকে পুরো এরকম লাগছে। ভেতরে আমি গেছিলাম, ভেতরের কালী ঠাকুরটা দুর্দান্ত হয়েছে, মানে দুটো জোড়া কালী দু রকমের দেখতে। এবার আমি এটা ভেতরে এন্ট্রান্স থেকে ভেতরের যে শোটা আছে সেই শোটা আমি তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, তো চলো লাইনে দাঁড়ানো যাক এবং তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। এই হচ্ছে ফাইনালি ভেতরে যাচ্ছি, ভেতরটা কিন্তু এরকম লাগছে। আচ্ছা, এখানে এরকম লাইভ দেখানো হচ্ছে। ভাই ভয়ে কিন্তু আছে, সিরিয়াসলি বলছি। গা ছমছমে একটা ব্যাপার আছে, এটা দিনের বেলা আসলে ভালো বোঝা যাবে। কেউ যদি কোথাও থেকে এসে আচমকা সামনে পড়ে ফেটে যাবে। এই শালা কলা গাছের পেছনে একটা দাঁড়িয়ে আছে, এই যে। এ ভাই, এইখানে আরো একটা আছে গাছের ফাঁকে। ভাই একটু আলো মার ভাই। ভাই বিশাল ভয়, বিশাল ভয়।
ওরে ভাই, ভুল করেও কেউ একা সাহস দেখিয়ে এসো না। এটা কি মানুষ না ভূত? এটা মানুষ। ওই হেভি হয়েছে, হেভি হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত।
ফ্ল্যাশটা বন্ধ করতে হবে দাদা, ফ্ল্যাশটা বন্ধ করতে হবে।
এটা মানুষ তো? হ্যাঁ এটা মানুষ, ভূত সেজে নেই। এটা কি বসে আছে নাকি না? ভাই, বিশাল ভয়ঙ্কর কিন্তু, বিশাল ভয়ঙ্কর। এটা ছিল কিন্তু পুরোপুরি মানে যে ভূতের থিমটা, এইবারে হচ্ছে কিন্তু মেন। এই হচ্ছে কিন্তু বিশ্বের সব থেকে বড় কালী, মানে কালী ঠাকুরটা জাস্ট হাইটটা দেখো, আমি জানি না ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে, বিশাল বড় কালী ঠাকুর, বিশাল বড়। মানে এই ঠাকুরের মুখখানা জাস্ট দেখো, জিভখানা জাস্ট দেখো, এবং বিশাল বড় কালী ঠাকুরটা। আর এখান থেকে শিব ঠাকুরটাকে জাস্ট লাগছে দেখো, মানে এই ঠাকুরটা তো আলাদাই লেভেল লাগছে। সাপটাও কিন্তু সেই লেভেলের বড় আছে, মানে আমার ফোনে ঠিকঠাক আসছে না, এবং লাল আলোর জন্য একটু অন্যরকম কিন্তু দেখতে লাগছে। আমি বুঝতে পারছি না এটা বানিয়েছে কি করে। আর এই হচ্ছে কিন্তু পৃথিবীর সব থেকে বড় কালী ঠাকুর, এটা আমি আগেও একটুখানি দেখিয়ে দিয়েছিলাম। আহ ভেতরটা কিন্তু পুরো এরকম লাগছে, অসাধারণ হয়েছে, অসাধারণ, অসাধারণ লাগছে এই ঠাকুরটা, অপূর্ব অপূর্ব, দুর্দান্ত হয়েছে।